বন্ধুরা, আজকে একটা বড় সাইজের দুইটা লেবু নিয়েছি, আর লেবু দিয়ে মজার একটা ভর্তা করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কত কত বড় বড় লেবু, আর এটা হচ্ছে কাজী লেবু। এটা সাইজে বড় হয় আর ভিতরটা অনেক রসালো আর মিষ্টি হয়, বেশি খুব একটা টক না। এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন সাইডগুলো আমি ছিলে নেব। এত পরিমাণে রস যে কাটা যাচ্ছে না, এভাবে গোটাটা আমি ছিলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এত পরিমাণে রস, আর একটু চচার মতো সাদা অংশটা রেখে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। এখন মোটা মোটা করে সাইজে গোল গোল করে কেটে নেব। কাটা হয়ে গেছে বন্ধুরা। এখন একটা বাটির মধ্যে দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। এখন একটা বাটি নিব, সেই বাটির মধ্যে শুকনা মরিচ পুরনো দিব। শুকনা মরিচ পুরা পুড়ে নিয়েছি চুলার মধ্যে। আর নিয়েছি ধনিয়ার পাতা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিব একটু সরিষার তেল। দিয়ে ভালোভাবে মরিচ আর লবণটা ভেঙে গুঁড়া করে নিতে হবে। নেওয়ার পরে এখন আমি যে লেবুগুলো রেখেছি এটা দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু খেয়ে দেখলাম, খেতে এত রসালো আর এত মজা লেগেছে। এটা কিন্তু ভাত দিয়ে খেতেও অনেক সুন্দর। আর যে উপর থেকে যে রসটা ছিল বাটির মধ্যে সেটা আমি উপরে ঢেলে দিলাম। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আপনারা করে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।